আজ আমি করব সবচেয়ে মজার দৌড় প্রতিযোগিতা, কিন্তু এটা সাধারণ দৌড় নয়। এখানে জিততে হলে জানতে হবে তুলনা। চলো শুরু করি। এই গাছটি টল বা বাংলায় লম্বা। আমি গাছটির দিকে তাকিয়ে আছি। টাওয়ারটি গাছটির চেয়ে আও Taller, আর ওই পাহাড়টা হলো টলেস্ট এর সবচেয়ে লম্বা। আমি দৌড়াচ্ছি ফাস্ট, বাংলায় দ্রুত। দ্রুত দৌড়ানো মজার। এখন আমি আরো Faster, আর আমি উঠছি সবার চেয়ে ফাস্টেস্ট হা সবচেয়ে দ্রুত। বিগ অর্থ বড় ও বাংলায় বলি বড়। পাথরটি খুব বড়। এটা তার চেয়ে বিগার, আরও বড়। ওইটা হলো Biggest, সবচেয়ে বড়। লং অর্থ লম্বা, বাংলায় বলি লম্বা বা দীর্ঘ। অনেক লম্বা লাঠি। লঙ্গার, আরও দীর্ঘ। আর নদীটি হলো লংগেস্ট, সবচেয়ে দীর্ঘ। ইজি অর্থ সহজ, বাংলায় বলি সহজ। খুবই সহজ কাজ। এটা তার চেয়ে ইজিয়ার, আরও সহজ। আর হাঁটা হলো Easiest, সবচেয়ে সহজ। খুব ভালো। আমি শিখেছি তুলনা করা। যখন দুটির মধ্যে তুলনা তখন আর, আর অনেকের মধ্যে তুলনা তখন এস্ট। আমরা শিখেছি তুলনা। একটার সাথে আরেকটা তুলনা করতে পারবো এখন। আরো স্মার্ট হতে চাইলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। দেখা হবে পরের ক্লাসে। টাটা।